পরবর্তী সংবাদে, লোকসভা নির্বাচন শেষ হওয়ার পরে এই প্রথমবার নরেন্দ্র মোদীর এবার মন কি বাত অনুষ্ঠান। একশো এগারোতম মন কি বাত অনুষ্ঠান আজ অনুষ্ঠিত হয়েছে এবং পুরো ভারতের বিভিন্ন প্রান্তের জনগণের কথা মাথায় রেখে এবার আদরণীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জনপ্রিয় এই মন কি বাত অনুষ্ঠান। দেশের লোকসভা ভোট পর্ব ইতিমধ্যেই সম্পূর্ণ হতে তৃতীয়বারের মতো দেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছেন নরেন্দ্র মোদী এবং দায়িত্ব নিয়ে ধারাবাহিক কর্মকাণ্ড শুরু করে দিয়েছেন প্রধানমন্ত্রী। সেই আঙ্গিকে প্রতি মাসের শেষ রবিবার মন কি বাত অনুষ্ঠান ফের শুরু করে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সে ধারাবাহিকতায় রবিবার মন কি বাত অনুষ্ঠান করলেন প্রধানমন্ত্রী। আক্ষরিক অর্থে এদিনের এই প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান ছিল একশো এগারোতম। বাধারঘাট বিধানসভা কেন্দ্রে তেত্রিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে এদিন প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শোনার জন্য আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী Manik Saha সহ প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য এবং দলীয় অন্যান্য নেতাকর্মী সমর্থকরা। কি বলছেন তারা, শুনুন বিস্তারিত।
বিষয় সেগুলো ওনার মাধ্যমে আমরা কিন্তু জানতে পারি। অর্থাৎ সারা ভারতবর্ষকে এক সূত্রে যে বাঁধা, সেটা আজকে এই কাজটা আজকে প্রধানমন্ত্রীজি একশো এগারোতম ওনার যে এপিসোড সেটা উনি করে যাচ্ছেন। আমরাও কিন্তু এখানে এরকম একটা জায়গায় আমরা বাস করি, সেখান থেকে সারা ভারতবর্ষকে বা অন্য যে কোনো জায়গায় যেখানে যে বাস করুক সারা ভারতবর্ষকে জানা, সেটা পরিভ্রমণই হোক আর যাই হোক, পর্যটনের মাধ্যমে হোক, সব কিন্তু জানা সম্ভব না। কিন্তু প্রধানমন্ত্রী যে এরকম ছোট ছোট বিষয়, সার্বিক বিষয় যেভাবে আমাদের কাছে রেখেছেন, নিশ্চয়ই এতে করে আমাদের জ্ঞান কিন্তু অনেক বেশি সমৃদ্ধ হয়। আজকে এখানে এতদিন আমাদের যে তিন মাস সমানে যে Election হয়ে গেল, প্রথমেই মাননীয় প্রধানমন্ত্রীজি যে সারা পৃথিবীর মধ্যে একটা সর্ববৃহৎ গণতন্ত্রের পীঠস্থান বলা যায় ভারতবর্ষে যে ইলেকশনটা হয়ে গেল, তার জন্য উনি সমস্ত যারা এই ইলেকশনে যারা যারা ভোট দিয়েছেন বা যারা এই ভোট পরিচালনার ক্ষেত্রে যারা যোগদান ছিলেন বিভিন্ন স্তরে, তাদেরকে উনি ধন্যবাদ দিয়েছেন। আমরাও ভাবছিলাম যে Election শুরু তো হলো, কবে শেষ হবে এবং তার রেজাল্ট, এবং আমরা দেখলাম আবার তৃতীয়বারের জন্য মাননীয় প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হিসাবে উনি আবার যথাস্থানে উনি বসেছেন। কিছুদিন আগেও ওনাকে আমি ত্রিপুরাবাসী হয়ে ওনাকে আমি ধন্যবাদ দিয়ে এসেছি। উনি উল্টো আমাকে আবার ধন্যবাদ দিল যে आप तो कमाल कर दियो ত্রিপুরা মে। হ্যাঁ, যে দো দুটো আমাদের সারা ভারতবর্ষের মধ্যে কিন্তু এরকম ভোটে আর মানে কোথাও পাওয়া মুশকিল। এবং এখানে আমাদের যে বিধানসভার উপনির্বাচন একটা হয়েছে, সেখানেও প্রায় সেভেন্টি এইট পার্সেন্টের মতো ভোটে আমরা জিতেছি। একটা কেন্দ্রে আমাদের চোদ্দ লাখ ওয়েস্ট যে আমাদের সিট ছিল, সেখানে আমরা ছয় লাখ পনেরো হাজার থেকে বিশ হাজার ভোটে আমরা জিতেছি। আরেকটাতে আমাদের তেরো লাখ ছিল এবং ভোট পার্সেন্টেজ এইটি পার্সেন্ট ছিল।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। তবে আজকের এই মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর বক্তব্যে উঠে আসে অন্ধ্রপ্রদেশের আরাকু কফি এবং কেরলের কারথুম্বি ছাতা, কাশ্মীরের স্নো পিজি লোকাল থেকে গ্লোবাল প্রোডাক্ট হওয়ার কাহিনী। সর্বোপরি প্রধানমন্ত্রী মোদীর একশো এগারোতম মন কি বাত অনুষ্ঠানকে ঘিরে সংশ্লিষ্ট বিজেপি নেতাকর্মী সমর্থকদের মধ্যে এদিন উল্লেখযোগ্য সাড়া এবং উৎসাহ পরিলক্ষিত হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।